দামে পেয়ে যাবেন। এগুলো অনলাইনে 1500 থেকে 1600 টাকা, বাট এখানে পাবেন থাকবে
790।
790 টাকা থেকে 46 ভাইয়ার তো
790 করে মিশুরি গাউনগুলো, তাই না? 40 পর্যন্ত। ব্ল্যাক কালারটা নিজস্ব প্রোডাকশন।
সব
আচ্ছা ভাই, এটাও 36 থেকে 46 বডি পর্যন্ত।
সব সেম নিজের
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস সেম।
পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু পাকিস্তানি ডিজাইনার মিশরি ডিজাইনের থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
মিশরি যেগুলো 1500 1600 বিক্রি করে থাকে, আমরা এগুলো দিব অনলি হচ্ছে অনলি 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 790।
মানে আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন। এগুলো অনলাইনে 1500 থেকে 1600 টাকা, বাট এখানে পাবেন 790 টাকা। এখানে র্যাফেল করা, প্লাস এটার ঘেরটা যদি দেখাই, দেখেন কাপড়টা এত সুন্দর, একদম সফট।
পাইকারিতে যারা নেবে আরো কম।
এটা হচ্ছে মিশরি, তাই না?
এই প্রিন্টটা অনেক অনেক সুন্দর জিনিসটা, প্রিন্ট কালার মাশাআল্লাহ এত সুন্দর।
আচ্ছা, প্রাইস থাকবে 790 করে। আচ্ছা, এটা একটা প্রিন্ট, এগুলো কিন্তু হচ্ছে সাইড থেকে ফিতা দেওয়া আছে, মানে বেল্ট করা আছে। প্রাইস থাকবে 790 করে মিশরি গাউনগুলো, তাই না? একদম ব্র্যান্ড কোয়ালিটি, লং হবে 50 থেকে 56।
আর এইগুলো কাপড় পরলে শরীরের সাথে মিশে থাকবে।
আচ্ছা, আর বডি হবে 36 থেকে 46 পর্যন্ত। ব্ল্যাক কালারটা তো অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ।
এটা কি খুচরা মূল্য ভাইয়া?
790। হ্যাঁ, পাইকারি দাম আরো কমায় দেবে।
আচ্ছা, 790 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
1500 1300 টাকার প্রোডাক্ট আমরা দিচ্ছি অনলি 790।
ওকে,
কাপড়ের গজ অনেক বেশি, বাট আমরা নিজেরা প্রোডাকশন করি, একটু কমে দেওয়ার চেষ্টা করি।
এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 790 করে।
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ভাইয়ার নিজস্ব প্রোডাকশন।
সব যারা বানিয়ে নিতে চায় মাল তারা বানিয়ে নিতে পারবে।
আচ্ছা, ভাইয়ার নিজস্ব প্রোডাকশনে, মানে আপনাদের পছন্দ অনুযায়ী কোনো যদি ডিজাইন থাকে আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
পাইকারি 200-300 পিস, 1000 পিস যারা পেয়ে যায় যারা বানাতে চায় তারা বানাতে পারবে।
এটাও 790 টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। এটা হোলসেলে নিলে আরও কমবে। আর ভাইদের স্পেশাল ব্যাপার হচ্ছে যে আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন পাবেন, তাই না?
হ্যাঁ, 1 টাকা বেশি দিতে হবে।
এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। টোটাল ড্রেস হাতে পেয়ে ড্রেসের টাকা এবং ডেলিভারি চার্জ একসাথে দিয়ে দিবেন।
এইগুলোর প্রত্যেকটা প্রিন্ট কালার মাশাআল্লাহ। এই প্রিন্টটা দেখেন
এটা একটা প্রিন্ট, এটাও সেম, এটাও 36 থেকে 46 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
যদি লং 50 থেকে 56, 790 টাকা,
একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড মিশরি গাউন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার তো অস্থির একটা প্রিন্ট। এগুলো সবই লং হিজাবি গাউন থাকবে।
730 পরিবার।
এই যে এখন দেখাবো 730 টাকায় পরি গাউন, তাই না? এটা অ্যালেক্সের ভিতরে।
অ্যালেক্স মোমেসা অ্যালেক্স
আচ্ছা, কালার আছে। এটাও 36 থেকে 46 বডি হবে, লং হবে 50 থেকে 56, প্রাইস থাকবে 730 টাকা।
লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, ঠিক আছে?
বারবি
পাইকারি নিলে দামটা আরও কমে যাবে। বারবি গাউনটার এত বেশি ডিমান্ড। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস সেম 730 টাকা।
730।
এটা একটা প্রিন্ট, এটাও 730। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।